গল্পের নাম চালাক শেয়াল ও বাঘ। গভীর জঙ্গল, দুপুরবেলা, রোদে ঝলসানো চারপাশ। বাঘ খাবারের সন্ধানে ঘুরে বেড়াচ্ছে এবং বলছে,
আজ সারা দিন ঘুরলাম কিন্তু কোনো শিকারই পেলাম না। পেট চোঁ চোঁ করছে। হঠাৎ সামনে এক শেয়ালকে দেখে, এই শেয়াল, দাঁড়া তো। ও বাঘ ভাই, কেমন আছেন আপনি? মনে হয় অনেক ক্লান্ত দেখাচ্ছে। চুপ কর, তোকে দেখে মনে হচ্ছে তুই বেশ খেয়ে দেয়ে আরামে আছিস। কই পেলি খাবার? আমি এই জঙ্গলের রাজা। প্রতিদিন আমাকে উপহার দেওয়া হয়। সিংহ, হরিণ, বানর সবাই আমাকে শ্রদ্ধা করে। <laughs> তুই রাজা? এই জঙ্গলে তো আমি সবার ভয়। তোর এত সাহস! আহ, আপনি হয়তো জানেন না, আমি সবাইকে বুদ্ধিতে চালাই। চাইলে আপনিও আমার দেহরক্ষী হতে পারেন। আমি রোজ খাবার পাই, আপনি ভাগ পেতে পারেন। তা যদি হয়, দেখ তো একবার সবাই তোকে কিভাবে মানে। চলুন, আপনাকে রাজ্যের ভ্রমণে নিয়ে যাই।
তারা দুজন মিলে চলতে শুরু করল ও তাদের দেখে জঙ্গলের সবাই ছুটে পালাতে লাগল।
বাহ, সবাই তো তোকে ভয় পাচ্ছে। তুই তো সত্যিই রাজা। <laughs> আমি তো বলেছিলাম। এখন চলুন, আমার সিংহ সৈনিকদের দেখাই।